ফ্রাস্ট্রেশন, ফ্রাস্ট্রেশন আর ফ্রাস্ট্রেশন। একই শট তিনবার খেলতে যাওয়া, তিনবারই ব্যর্থ। শেষবার হারালেন উইকেট, বোল্ড হয়ে ফিরলেন প্যাভিলিয়নে। লিটন কুমার দাস আর কতটা ডাউনফলের সাক্ষী হবেন? ক্রিকেট বোদ্ধারা প্রায় বলেন, একজন ব্যাটারের হাতে শট কম থাকলে সে সুযোগ বের করে আনার জন্য চিকি শট খেলেন। সেক্ষেত্রে র্যাম্প শটটা লিটন দাসের ট্রেডমার্ক চিকি শট। চতুর্থ ওভারের দ্বিতীয় বলে উইকেটের পেছনে মারতে যান লিটু, ব্যাটে বলে কানেক্ট করতে পারেননি। ঠিক তার পরের বলেও একই কাজ করতে গেছেন এলকিডি, এবারও ব্যর্থ। টানা দুইবার অসফল হওয়ার পর তৃতীয়বারও একই শট খেলতে গিয়ে ধরা খান লিটন। নিজের স্টাম্প নিজেই ভাঙেন এই ডান হাতি। লিটনের আউটে ফ্রাস্ট্রেশনের চিহ্ন স্পষ্ট। মেন্টালি লিটনের অবস্থাটা প্রমাণ হয়ে গেল এই এক ইনিংসেই। কেন তিনি বারবার এই শট খেলতে গেলেন? এর একটা কারণ হতে পারে তার হাতের সামনে খেলা শট ছিলই না, তাই হয়তো পেছনে খেলার চেষ্টা করছেন। দ্বিতীয় কারণ হতে পারে নিজের ফেভারিট শটটা দিয়ে বাউন্ডারি আদায় করা। তবে প্রশ্ন থেকে যায় অ্যাপ্রোচে, টানা তিনবার একই শট খেলাটা কতটা বুদ্ধিমানের কাজ। ব্যাট হাতে লিটুর অবস্থা তলানিতে বললে কি আদৌ ভুল হবে? জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম তিন ম্যাচে রান সব মিলিয়ে 36, স্ট্রাইক রেট 90ও স্পর্শ করতে পারেননি। প্রথম ম্যাচে করেছেন 1 রান, দ্বিতীয় ম্যাচে 23 আর তৃতীয় ম্যাচে প্যাভিলিয়নে ফিরেছেন 12 রানেই। শুধু জিম্বাবুয়ে সিরিজ না, এর আগে শেষ হওয়া শ্রীলঙ্কা সিরিজেও লিটু ছিলেন বিলো অ্যাভারেজ। লঙ্কানদের বিপক্ষে সবশেষ সিরিজে 3 ম্যাচে 43 রান করেছিলেন লিটন দাস। স্ট্রাইক রেটও 100-র ঘরে। এ পারফরমেন্স নিয়ে বিশ্বকাপে জায়গা নিয়েও তৈরি হবে শঙ্কা। কেননা স্কোয়াডে সৌম্য সরকার আছেন, আছেন পারভেজ হোসেন ইমনের মতো ব্যাটারও। তাই চতুর্থ ম্যাচে একাদশে লিটন জায়গা হারালে অবাক হওয়ার কিছু থাকবে না। কেননা সেরা কম্বিনেশন তৈরি করতে স্কোয়াডের সবাইকে পরখ করতে চাইবে টিম ম্যানেজমেন্ট। সে যাত্রায় কাটা পড়তে পারে লিটনের নাম। তবে সে যাই হোক, লিটনের কাছে প্রশ্ন একটাই, আর কতটা ডাউনফল দেখানোর পর ফেরা হবে তার? হোসেন আরমান, BDCricTime.